দেশীয় চলচ্চিত্র এখন Eid নির্ভর, এটা নিয়ে কারো দ্বিমত নেই। আবার সেই Eid নির্ভর চলচ্চিত্র বহু বছর যাবৎ shakib khan কেন্দ্রিক, মানে চলচ্চিত্র এখন তিনি শেষ ভরসা। কোরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে মোট পাঁচ cinema. রায়হান রাফির toofan, Rashed পলাশের ময়ূরাক্ষী, মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ, মোস্তফা রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড এবং সুমন ধরের আগন্তুক। এরই মধ্যে shakib khan এর toofan ঝড় হয়েছে অনেক আগের থেকে। ছবির গান, টিজার, প্রেস কনফারেন্স সবই আলোচনায়। গতকাল মুক্তি পায় ট্রেইলার। ফলে আড়ালে পড়েছে বাকি cinema. তবে ভালো গল্প আর নির্মাণ সুন্দর হলে যে কোনো সিনেমায় টেক্কা দিতে পারে shakib khanকে। যেহেতু অন্য cinema নিয়ে তেমন আলোচনা নেই, তাই আপাতত বোঝা যাচ্ছে না তালিকা থাকা সিনেমাগুলোর মধ্য থেকে কোনটি ঢালিউড সুপারস্টার টেক্কা দিবে।
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
তুফানে উড়াধরা shakib। Shakib khanের বয়স কমে গেছে, তিনি এখন পঁচিশ বছরের বয়সী যুবক। এগুলো আমাদের কথা না, বলছে shakib ভক্তরা। toofan cinema তার উড়াধুরা নাচ দেখার পর থেকে এই আলোচনা। ছবিটি পরিচালনা করছেন সুরঙ্গখ্যাত নির্মাতা রায়হান রাফি। এতে ঢালিউড কিং shakib khanের সঙ্গে আকস্মিক হিসাবে আছেন আরেক জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী।
তুফানকে খেয়ে দেব।
নায়িকা হিসেবে আছেন মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। উড়াধরা গানটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলেছে। shakib khanের সঙ্গে মিমির পারফরমেন্স ও প্রতীক হাসানের ঝলক সবাইকে চমকে দিয়েছে। সিনেমার টাইটেল গানটিও বেশ আলোচনা এসেছে। মোট হল পেয়েছে একশো তেইশটি। বুবলির রিভেঞ্জ। গত দুই ঈদে দুটি করে cinema নিয়ে দর্শকের সঙ্গে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। তবে এবার ঈদে একটি cinema মুক্তি পাচ্ছে তার। রিভেঞ্জ নিয়ে দর্শকের সঙ্গে থাকবেন অভিনেত্রী। ছবিতে তার নায়ক রোশান।
রোশান জীবনে একটা মানুষকে ভালোবেসেছে।
এরই মধ্যে মাহফুজ আহমেদের সঙ্গে তার অভিনীত প্রহেলিকা ও শরীফুল রাজের সঙ্গে দেয়ালে দেশ বেশ প্রশংসা করায়। রিভেঞ্জ পরিচালনা করছেন মোহাম্মদ ইকবাল। এখানে বুবলিকে দেখা যাবে পুলিশ চরিত্রে। বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন দীপা খন্দকার, মিশা সওদাগর, সীমান্ত প্রমুখ। ববির ময়ূরাক্ষী মুক্তির তালিকা আছে ইয়ামিন হক ববির ময়ূরাক্ষী। এই সিনেমার মধ্য দিয়ে চার বছর পর পর্দায় আসছেন তিনি। ছবিটা পরিচালনা করছেন রাশেদ পলাশ। বিপরীতে আছেন সুদীপ বিশ্বাস দ্বীপ। সর্বশেষ shakib khanের বিপরীতে নৌলোক সিনেমার মধ্যে দেখা গিয়েছে ববিকে। ময়ূরাক্ষীর পীড়িতির বাজার শিরোনামের আইটেম গানটি নাচতে দেখা গিয়েছে আলিশা ইসলামকে। রোমান্টিক ও থ্রিলার ঘরানা এই cinema. মুক্তির আগে সিনেমাটি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকে বলছেন চিত্রনায়িকা সিমলার জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা নিয়ে এই গল্প। এরই মধ্যে টিজারে তেমন ইঙ্গিত পাওয়া যায়। এই বিষয়ে সিমলা ব্যবস্থা নেবেন বলে জানায় গণমাধ্যমকে। তিনি বলেন, ছবিটি দেখার পর আইনি ব্যবস্থা নেব, সময় হলে দেখতে পারবেন আমি কি করতে পারি। এই বিষয়ে নির্মাতা রাশেদ পলাশ বলেন, হলে গিয়ে দর্শক বলবে কি হয়েছে।
ঐশানিক ডার্ক ওয়ার্ল্ড। ঈদে মুক্তির দৌড়ে সামিল হয়েছে মুস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড। ক্রাইম থ্রিলার ঘরানায় এই cinema দেখা যাবে সোশ্যাল মিডিয়ার অশ্লীল ফুটেজ ছড়িয়ে একটি চক্র প্রতারণা করে তাদের নির্মূলের অভিযান নিয়ে গল্প এগিয়ে যায়। ছবিতে অভিনয় করেছেন মুন্না খান, ঐশানী মুখার্জি, দীপা খন্দকার, মিশা সওদাগর, শিবা শানু প্রমুখ। অভিনয়ের পাশাপাশি সিনেমার প্রযোজনা করেছেন মুন্না খান। নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক বলেন, এটি একটি গল্পভিত্তিক cinema, পেখে গিয়ে দর্শক এটি উপভোগ করবেন বলে আমার বিশ্বাস। ঈদের প্রতি সিনেমাই আমাদের সবগুলো সাফল্য কামনা করি। মোট হল পেয়েছে তেরোটি।
এই বাস্টার্ড!
ওমাগো, কি হয়েছে আপনার?
আমি বলছি।
পূজার আগন্তুক। একবারে শেষ মুহূর্তে মুক্তির তালিকায় এসেছে পূজা চেরির অভিনীত cinema আগন্তুক। খবরটি নিশ্চিত করেছেন সিনেমার পরিবেশক জাহিদ হাসান অভি। তিনি বলেন, এই বছরের ভ্যালেন্টাইনে ছবিটি মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু দরদ আসবে জেনে আর মুক্তি দেইনি। এবার আমাদের আরেক ছবি জঙ্গলি মুক্তির কথা ছিল, শেষ করতে না পারায় রেডি থাকা cinema আগন্তুক ঈদে মুক্তি দিচ্ছি। সুমন ধরের পরিচালনায় এতে পূজা ছাড়া অভিনয় করেছেন শ্যামল মাওলা, মিলি বাশার, শিখা খান মৌ, হিল্লোল রায়, আনোয়ার শাহিন প্রমুখ। জানা যায়, দুই বছর আগে এর শুটিং শেষ হয়। পোস্ট প্রোডাকশন সম্পূর্ণ না হয় এতদিন আগন্তুকের মুক্তি আটকে ছিল। মাসুম জয়, আমাদের সময়।